বংশানুক্রমিক কল্যাণ সাধনা। শ্রী শ্রী বাবামণি পুনরায় বলিলেন, আমি বংশানুক্রমিক কল্যাণ সাধনায় একান্তই বিশ্বাসবান। বংশানুক্রমিকভাবে গার্হস্থ্য জীবনকে ধর্ম সাধনা বলে গ্রহণ করবার চেষ্টা হয়েছিল বলেই আজ পর্যন্ত আংশিকভাবে হলেও ভারতীয় গৃহীর জীবন স্বার্থের সাথে পরার্থ ও পরার্থের সাথে স্বার্থের সামঞ্জস্য বিধান করে চলতে সমর্থ হচ্ছে। বিষাক্ত, বিস্বাদ ও ক্ষতিকর উদ্ভিদকে ও যেমন কৌশলী উদ্যান শিল্পীরা ধারাবাহিক উৎপাদনের দ্বারা কালক্রমে নির্বিষ, সুস্বাদু ও উপকারী আহার্যে পরিণত করেছেন, বর্তমান পাপ পঙ্কিল মানব জীবনকেও বংশানুক্রমিক পবিত্রতার সাধনার দ্বারা অকল্যাণ লেশহীন ও সর্বমঙ্গলপ্রদ করে তুলতে হবে। স্বভাব কামুকের বংশধরকেও স্বভাবপ্রেমিক করে তুলবার অব্যর্থ উপায় হচ্ছে বংশানুক্রমিক সদ্বৃত্তির অনুশীলন।